ওই ভাই, ওই আকিস তো
কি হয়েছে? কেন কেন রে? ফের নামাচ্ছি কেন রে? কি হয়েছে?
তুই কি কয়েক দি?
মুই কি? মুই তোর আব্বা?
হ্যাঁ আব্বা, মুই একটা অকোয়ারি ঢেনা চেংরা, হ্যাঁ মোর মাথা দিছি তুই বস্তা, তুই পিন্দিছি টোপরটা, হচ্ছে কি মোর মান সম্মান থাকিবে লোকজন দেখিলে?
তাহলে হ্যাঁ হ্যাঁ, তো হয়েছে কি? ওকে বাগে তোর ফের মান সম্মান, মান সম্মান তো আগে খাই ফেলাইছি।
একে তো মোর বিয়া হয় না, আরো বিয়া হবে নি।
বিয়া হবে রে, যেটা এসেছে মাইক দেখানে পা জড়া ধরাচ্ছি, তোর ফের মান সম্মান।
তোমরা যদি মোক বিয়া না দেন তো মুই কি করিম তে?
এই দেখ, এটা ফের কি পিন্ডে বেড়াচ্ছি রে? সারাদিন এই যে এটা পিন্ডিছিস, এটা ছাড়িস না, এটা পিন্ডে বেড়াচ্ছিস কেন রে?
কেনে রে?
কেন?
মুই যে বুড়া হয়ে যাচ্ছি, কোনো কোনো ফর্ম আছে তোর?
বুড়া?
হ্যাঁ ফর্ম আছে?
তুই তো বুড়াই, তুই ফের কি?
তোকে একটা সাপ সাপ টন টন কথা কয়ে দু, মোর চেয়ে ছোট ছোট ছুয়ালা ছুয়ার বাপ হয়ে গেছে, গোটা গ্রামটা মুই মুখ দেখাবো পারু না।
ফের সাপ সাপ কি কয়েক? হ্যাঁ, তোর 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 তালা তোর মতো লোকের বেটা বেহাত আছে, আর তুই কি রে?
বেটা বিয়া তোর লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর?
লজ্জা লজ্জা, গ্রামটার মুখ দেখানো যায় না। তামার লোক তো কাছে বাউ দিয়া বাউ দিয়া।
মুই মুখ দেখাবো পারু না মুই।
তুই তুই মুখ দেখাবা পারিস না, চেহারা দেখছিস না, টেপুয়া হয়ে গেছিস কেমন, বুড়ারি ভাব ধরে নিছে।
হ্যাঁ
ওই তোকে ঠিক করিবার টানে বস্তাটা মাথায় দিছি, বস্তাটা উভা তোর মতন বয়সে দুই তিনটা বস্তা আমি মাথায় নিয়ে হানে ঘুরে বেড়াচ্ছি না, বুঝিল? বস্তাটা উঠা,
তোর তাহলে মোর জীবনটা নষ্ট হয়ে গেছে।
হয়ে গেল। উঠা বস্তা উঠা, ডিম এরা একটা ডিম ডিম উঠা
ওইলে করে বেড়া
করে বেড়া।
সারাটা দিন পাইছে মোক একটা গাধা।
তুই তো গাধা। বিহা বিহা বিহা
তুই গেলা বিয়া করছিল, এলা কি মোর মতো বয়সে বিয়া করছিল নাকি?
জানিস না, ডিম এরা একদম। চল তোর বিহা করাচ্ছি, তোর বিহা করাচ্ছি আজই। বিহাটা বিহাটা পাগল হয়ে ফের ফের কান্দাচ্ছি রে, ফের চল বাড়ি চল, চল বাড়ি চল।
ঠুকিল নি কেন? ঠুক ঠুকা তো বাকি দিচ্ছি খালি। চল বাড়ি আইলু, তুই মোর জীবনটা নষ্ট করে দিছিস। মা কই মা? ওই মা,
এই চাচা কেন?
কি হয়েছে বাবা, কেন ডাকাছিস?
এমন সাথে কি শুরু করছে কয়েকদিন?
কি শুরু করছি, কি শুরু করছিস তোর সঙ্গে? এই তোর বেটা বিহার টানা পাগলা হয়ে গেছে, যেতে যেতে বেটি মাইয়া দেখিলে পা জড়া ধরাছে। এই দেখ দেখ সামলাও।
ওই মা, মুই একটা তো কাদা গো, মোর বিয়ার বয়স পার হয়ে যাচ্ছে না, মুই মা বাবাকে হাঁটছু, মোক ডাকালে কথা বস্তাটা উঠা।
তুই বস্তা উঠবে নি, চেহারাটা দেখবি।
মোর টোপরটা নিজের মাথার দিছে, মোর মাথার দিছে বস্তা। গোটা গ্রামের লোক মধ্যে টুকটুক করে দেখে আছে।
আরে কয়েকটা
এলে সব দোষ তোর বাপের। হ্যাঁ হ্যাঁ, ওক তোমরা বিহা দিবেন নি?
হ্যাঁ দিব।
ওই কতদিন এরকম করে একলা একলা কাম করে বেড়াম? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শুনবি, কম চেষ্টা করছি নাকি? চেষ্টা কম করছি।
চেষ্টা করে একলা ঘুরাই দিছি, তুই চেষ্টা করে ঘুরাই দিছিস।
নে দেখ কাঁঠাল আসুন কেমন পাগলা হয়ে গেছে।
শুনিস মা, তোকে একটা কথা কই, যদি মোক বিয়া না দিছেন না, মুই যে কি করে বলি যে না।
কি কয় গজুয়া গজুয়া গজুয়া
তোমরা গজুয়া কইবেন নি?
একতালে মোর জীবন নষ্ট হয়ে গেছে।
নে
তোমরা মোর কোনো গতি করেন না, মোর গতি মুহে করিম। ওই যে মুই দেখিছি খালি।
এই শুন, যাক সামলা কহা দিনি, কদিন সামলা এখন যেতে যেতে কি করাছে তুই জানিস না।
তোমরা বিহা দিবেন নি, ওর বয়স হয়নি।
আরে বিহা দিব তুই কি ভাবেছিস মুই ওর তাহলে ভাবো না? হ্যাঁ, ওই মোর বেটা না,
মোর হচ্ছে যত জ্বালা। হ্যাঁ, ওর কি বয়স হয়ে যাচ্ছে, ওই কি এই ওরকম করছে?
এরকম করলে হবে? এরকম করলে হবে? ঘটক ধরবে হবে, কইবা হবে, কইছু তো তিন চারটা ঘটক আসিবে, একটু ধৈর্য ধরে।
ধৈর্য আর কতদিন ধরবে?
নাকি
আর কতদিন ধরে আর কতদিন ধৈর্য ধরবে? হ্যাঁ,
তাহলে তাহলে কুণ্ঠে মুই বেটি পাম, কুণ্ঠে কুণ্ঠে ধরে আনি?
তোমরা ঘটকটা ফের কহ, কহে না আর বিহা দেওয়ার ব্যবস্থা করো। মোর হচ্ছে যত জ্বালা।
তোরা একার জ্বালা, তামান জ্বালা হলাম, আরে মোর ঘরের চাপা যাচ্ছি।
ডালটি হইল হলুদ বন্ধু, ফুলটি হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। কাগজে লিখো না নাম, সে নাম ছিঁড়ে যাবে, বালুতে লেখো না নাম, সে নাম মুছে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। তুমি আমার কান্দর, আমি বুড়া বান্দর। না, এটা কয়া যাবে না। জলে ক্ষয়ে যাবে, জলে ক্ষয়ে যাবে। ওই লেখায়তে বেডি ছোঁয়া নাকি? চাচি মনে হচ্ছে। অকহুদি উমারতি কোনো বেডি ছোঁয়া আছে নাকি? এই চাচি, চাচি,
কি কহিল তুই মোক রে?
কি কইনু চাচি?
কেন তুই মোক চাচি কহিব? আচ্ছা তুই কি লজ্জা শরম সব পুরে খাইছি?
হই
হ্যাঁ, তোর দে এত বয়স হয়ে গেছে, তুই কি সমন ধরবা শিখিসনি? একে সঙ্গে আমরা স্কুলত লেখাপড়া করছি, একে ক্লাসত পড়িছি। হ্যাঁ, তুই আর মুই তো সমবয়সী, আর তুই মোক কহছি চাচি? হ্যাঁ, মনটা কথা ব্রাহ্মণ লাগা দুইটা কান্ডা চর, তাহলে ঠিক হয়ে যাবো।
হে খোদা। এই এই শুনদি শুনদি, এত গরম হয়ে যাচ্ছে কেন?
শয়তানের বাচ্চা গরম হয়ে যাচ্ছে কেন? গরম হমনি, তুই মোক এলা চাচি কহছি?
চিনা পাওনি পাওনি কুন্ডে যাচ্ছি?
মোর বেটি বাড়ি যাচ্ছু মুই।
ও বেটি বিহাবো নাকি?
বেটি বিহা দিম মানে 2 দিন পর নাতিন বিহা দিম, আর বেটি বিহা দিম।
নাতিনি বিহাবো?
তোর তো আকল জ্ঞান সব তুই পুরা খাইছি।
নাউজুবিল্লাহ।
শয়তানের বাচ্চা বিয়াদ্দ কুণ্ঠে কার সমন ধরবা শিখেনি, জানোয়ারের মতো ব্যবহার।
চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি? আলাইকুম সালাম।
হ্যাঁ কি করছেন বাড়ি?
এই তো এনে বাবা একটু বাড়ির কাজ কাম করতেছি, তোর কি মতলব?
ওই ওই তুই কি করছিস রে? এতে দিহা চলা না রে। কি রে চেংড়া, মোবাইল টিপে উঠে আর যা। চাচা
হ্যাঁ বলতো বেটা, তোর কি খবর?
কেমন আছেন চাচা?
আছি আছি আছি, আল্লাহর রহমত ভালো আছি।
এই চ্যাংড়া, এই উল্টে পড়বে, ভালো করে কাজ কর। আচ্ছা আচ্ছা, তোমরা এই কেনে এই বাড়ি ঘরে এরকম করে তোমরা কষ্ট করে আর কি দরকার আছে?
হ্যাঁ বেটা।
মুইয়া যথেষ্ট,
না না, আমি যে লোকজন লাগাইছি। হ্যাঁ
তো মুইয়া যথেষ্ট বাড়ি।
তোর কি প্রয়োজন বাড়ে আমার হেনে? আমার তো লোকজনই কাজ কাম করতেছে।
মুই কি কহছু?
তোর মতলবটা কি বলতো দেখি।
কোনো মতলব না হয়, তোমরা বুড়া মানুষ, ওটা যা শুতে থাকো, মুই আছু তো, মুই কাম করছু।
তাহলে আমি বাবা তোর মতলবটা ধরে ফেলছি, আমি তোকে কথাটা বলি বাবা, শোন, তোর সাথে বাবা আমি মেয়ে বেটি বিয়ে দেবো না। হয় তুই যা তো, যা, আমাকে কাজ টাজ করে দে তো বাবা, তুই যা যা যা, আমি বলতেছি তুই যা যা যা, চলে যা।
কেমন ব্যবহার করছি বাড়ি? না মুই করছু, মুই দেখু একটু
তোর দেখা লাগবে না তো বাবু, আমি হেনে তো আছি তো,
রেস্ট করো।
আবার রেস্ট করবে যাবো কেন? তোকে যেটা বলছি খুব সুন্দর কথা বলছি, তুই বাবা চলে যা তো, তোর সাথে মই বেটি বিয়ে দিম না। হ্যাঁ যা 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 তো বাবা, যা তো, যা যা,
মানুষের না চাচা ভালো করিবা নাই।
যা তো বাবা, যা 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 যা।
আসিনু একটা ভালো কাজ করে দিবার তানে। ওই আর
তুই তো সারা জীবনই ভালো করেছিস। হ্যাঁ বেটা, তোমরা কাজ করো, ভালো করে কাজ করো। হ্যাঁ আমি একটু দেখি আসি।
এ ঘটক শুন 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 শুন, তাড়াহুড়ো করে কোনটি যাচ্ছি শুনে যা।
দাদা আদাব।
হ্যাঁ আদাব, আসি ভালো।
আহা
আর কি তাড়াহুড়ো করে কোনটি যাচ্ছি? মনটা কহ যে একেবারে লোকটাকে একেবারে দৌড়াচ্ছি মনে হচ্ছে।
আর কহেন না, খুব জানজালত পড়ছু।
আর কি জানজালত পড়বে?
আরে কহেন না, বাদশার বাপ খালি প্রতিদিন সকালে বাড়ি যাচ্ছে। কত এতলা ঘটকালি করছি, হাজার হাজার ঘটকালি করলো, মোর ছটা ঘটকালি করে পারিস
আমরা শুনদি এই জানজালত তো মহপ্রচুরে ভাই। মুই যে এত ঝাড় ফুক কবিরাজি মাতি সব করে শেষ করে দিনু, কিন্তু ওর খালি নগন্ডা উঠবা পারল নাই। হ্যাঁ
কইস না, কঠিন অবস্থা, কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে না,
হ্যাঁ আচ্ছা দেখ তো ভাই, এই যে বুড়ি ছুরি, এই বিধবা আড়ি মুড়ি যতগুলো আজকে লাগে একবার খালি গলাটা তো ঝুলাই দে দিই, বুঝাই দে।
ওইলাও তো পছন্দ করে না, ওইলাও তো পছন্দ করে না।
হ্যাঁ মোর তো এই এলাকার মুই একমাত্র কবিরাজ, মুই তো পারুয়ে না, না হলে তো মোরও ব্যবসা শেষ। মোকেও লক্ষ্য আছে যে বাদশা খালি বিয়ে পাবেন না, কি ঝাড়ফুঁক করছি, কিসের কবিরাজ হয়েছি। তখন চেষ্টা কর ভাই, চেষ্টা কর, বুড়ি ছুরি যা পারিস ও খালি গলাটা ঝুলাই দে তো। তুই দেখ তো চেষ্টা,
যে আইস আইস মি যাসু, আইস মোর লাস্ট, না আমি ঘটকালি আবার দিম।
যা যা যা, চেষ্টা কর, বহু চেষ্টা করছু, ঠিক আছে?
আচ্ছা মোর তারা কেন?
হ্যাঁ যা যা, ফেল মারা যাবে না কিন্তু, যা মহ কেন।
আচ্ছা
কি খবর জান? অনেকদিন থেকে ফোন দাও না, কোনো খোঁজ খবর নাই। আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান। তুমি কালকেই আসো জান, তোমাকে ছাড়া আমি আর বাঁচবো না। বুড়া লোকটা এঠে আসাম কাল্লাটা ঢুকা দিছেন, মুই একটা বেটি শুয়ার সাথে আগারেছু।
আর এই বেটা গোটা গ্রামটার মান সম্মান খাই ফেলেছে, পাঞ্জাবি আর টুপি পিন্দে গোটা গ্রামটা বেড়াচ্ছে। যা ভাগ বেটা ভাগ, গ্রামের মান সম্মান সব শেষ করে দিয়েছে।
ভাগ বেটা ভাগ,
যা ভাগ ভাগ যা যা।
ভাগ এঠে থেকে বেটা। এঠে মুই একটা বেটি শুয়ার সাথে কথা কইছি, একটা বুড়া লোক বয়সের লোক এঠে মাথাটা ঢুকা দিছেন।
আর ওই বেটার স্বভাবটা এরকম, বেটা বেয়াদব একটা,
মুই বেটি শুয়ারের সাথে কথা কইছি, ওই কাল্লাটা এঠে আসে ঢুকা দিয়ে দিছে।
বেটা বেয়াদব একটা।
সরি জান, একটা বিয়াদব লোক আসছিল তো, আসে ডিস্টার্ব করলো, এটাই বাস্তব জান।
মালিক ভাই, মালিক ভাই,
কে
ওই মিয়া, আসসালামু আলাইকুম।
কে? ও ঘটক জি,
ভালো আছেন?
আসি আসি। বাচ্চা মা, একটা চেয়ার আন দি।
আচ্ছা লাভ।
না না, বসো বসো। না বসে না।
বসনু।
আসিল শুনদি, তোর প্রতি মোর খুব ভরসা। মোর বেটাটা একটা ব্যবস্থা করে, খুব চাপে আছি ভাই।
ভাবি
ভাই দেখছেন তো মোর বেটাটা বয়স হয়ে গেছে ভাই,
এ গ্রামটা সবাই তোর কথা কয়, সবাই।
তুই কি মোর শত্রু?
না না,
তোর বেটারা বেহা দিয়ে পাইলে তো মোর সুনামটা আরো বাড়বে।
শুন, তোর প্রতি কিন্তু মোর কঠিন ভরসা আছে। কেন কহরি, গোটা গ্রামটার লোক তো খুঁজেছে, তোর কথা কওয়াচ্ছে, গোটা মহল্লাটার লোক তোর কথা কওয়াচ্ছে। তুই পারিব রে ভাই।
চেষ্টা আছো।
টাকা পয়সার তাহলে তুই ভাবিস না।
আহা, তোর বেটারা বেহা হইলে আমি আরো 10,000 টাকা দিম তো, মোর সুনাম হবে, তোর বেটারার বেহা হবে, ঠিক কিনা?
হ্যাঁ দেখিল দেখিল, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
আমি খুব চেষ্টায় আছি,
আচ্ছা
তোমার উপর বিষ।
বয়স্ক যদি হয় তারপরে আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ হোক।
10,000 টাকা আরো দিম।
চাচা আসসালামু আলাইকুম। আব্বা সব কি ফাইনাল হয়ে গেল নাকি?
হ্যাঁ কেন রে, কাঁথা হচ্ছে, কাঁথা হইলে কি ফাইনাল হয়ে যায় নাকি?
হ্যাঁ এলাও হয়নি ফাইনাল?
না হয়নি, এলাও হবে।
চাচা চাচা মোক একটা ব্যবস্থা করে দে চাচা, মোর একটা ব্যবস্থা করে দিবা হবে চাচা।
এই
না
এই জন্য মেয়ে শোনা, এই জন্য মেয়ে শোনা তোমার বাড়ি যাই।
চাচা মোর একটা ব্যবস্থা করে দে চাচা, চাচা ব্যবস্থা করে দে।
কি করছিস?
এই জন্য শোনা, এই জন্য শোনা,
কি করছিস?
বেটা উঠ উঠ,
এই জন্য শোনা।
করছিস কেন?
না না মুই পা ছাড়েমনি তো
বেটা কি করছিস বেটা?
তুই কি
চাচা। উঠা দি।
উঠাচ্ছি কেন রে?
না না মুই আব্বা মোক একটা কথা কইবা দে।
কি কইব?
চাচা মুই তোমাকে একটা কথা কব।
এই চাচা
না
শুনদি শুনদি শুনদি, কি কথা
ভাই,
না না মুই একটা কথা কব, মোর কথাটা শোনো।
কি কথা কইব তুই?
কি কইবা চাচ্ছিস বেটা?
মুই তোমাকে একটা অনুরোধ করে কথা কইছু, বাহিরত কোনোটা ব্যবস্থা না হইলে তোমার ছোট বেটিটা দে দাও চাচা।
কি কাচ্ছিস এলা?
দে দে দাও।
নাউজুবিল্লাহ।
না চাচা দে।
এই জন্য শোনা, এই জন্য শোনা। তোর বেটারা না, তোর বেটারা যেসে দেখাচ্ছে উঠে গেলে হাত পালা ধরে জোড়া পড়ছে।
হ্যাঁ
আর এলা কি পিন্দিছে? এলা জগা সাইছে নাকি? হ্যাঁ, এই শেউরানি টুপি পিনতে বেড়াচ্ছে, যেঠে পাচ্ছে উঠে গেলে হাত পালা ধরছে।
কহিন না।
আমি কি কম চেষ্টা করছো?
না বেটিটা
কিন্তু না, চলে যাবো।
ভাই ভাই
তুই একটা বাপ দিয়া, তুই একটা বাপ দিয়া, বাপ দিয়া, বুঝলি না?
বেটা বেটা এটা
ভয় দিকটা নষ্ট করে দিস.
মুই ম্যানেজ করছো।
ঘরে
এই চাচা চাচা।
হবে নিয়ে যা, হবে নিয়ে চল চল, আর হবে আর হবে।
এ রমজান ভাই,
এই
আসেন একটু।
আরে দোস্ত,
আরে ভাই কেমন আছেন?
আরে দোস্ত তুমি কি খবর হে?
আছেন আছেন, আমি আছি আপনার কাছে একটু আসলেন তো।
কি খবর দোস্ত?
তুই কেমন আছিস রহমান ভাই?
আসি, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ না না বাড়ি যাবো না।
চলো চলো বাড়ি চলো। তাহলে
আচ্ছা ভাই, আমার এই যে মান সম্মানগুলো যে তোর ছেলে গেলে যে নষ্ট করতেছে দাদা ভাই, বুঝছিস?
হ্যাঁ
তাহলে আমাকে কি তোরা গ্রামে থাকতে দেবো নাকি? এটা তো ঠিক না ভাই।
শুন, ইউনুস ব্যাপারটা হয়েছে কি,
হ্যাঁ না, দুনিয়ার কাইসাল করছে।
ভাই তোমরা বাড়ি চলো, বাড়ি
ইউনুস বাড়িতে চা খাই বসে।
আমি এখন না না আমি আর চা খাবো না, আপনি চা খাওয়ার জন্য আমি আসিনি।
তাহলে শুন, ইউনুস ব্যাপারটা হয়েছে কি,
হ্যাঁ না না ভাই, আমি তোকে অনুরোধ করে বলতেছি, ওই দুটো মেয়ের খবর তো গেল,
বাসা চলেন না তো।
হ্যাঁ
আর একটা মেয়ে আছে না আমার, হ্যাঁ এই মেয়ের পিছনেও তোর এই ছেলে লাগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
কথাটা বুঝতে পারছিস? এই তোর ছেলে মেয়ে যেদিক দিয়ে যায় সেদিক দিয়েই মনে কর দুনিয়ার লোকের কাছে বদনাম টদনাম করে বেড়ায়।
ও
তোর এই বুড়ে ছেলের সাথে আমি বাটি বিয়ে দেবো?
এই একটু মাথাটা বুঝিন না।
আমি ভাই তোকে কথাটা বলতেছি, আমি আল্লাহ রসুলের দোহাই তোকে দিচ্ছি, তুই যদি তোর ছেলেকে না ঠিক করতে পারিস, আমি কিন্তু জুতের মালা গলায় দিয়ে ওই চুন কালি দিয়ে মনে কর তোর ছেলেকে আমি বেজ্জতি করার কিন্তু বলবো, এটা কিন্তু ভাই আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে হ্যাঁ,
এই কথাটা বলে দিলাম আমি।
ভাই তোমরা রাগ করেন না ভাই, বাড়ি চলো,
ইউনুস রাগ করিস না,
না
তোমরা বাড়ি চলো, রাগ
বাড়িতে চল, বাড়িতে
না, তোর বাড়িতে আমার এত বড় একটা খবর শুনে তোর বাড়িতে আমি বসে চা খাবে রাইছি আমি এনে।
করেন না।
কথাটা খেয়াল রাখিস, বলে দিলাম আমি।
দেখিল, দেখ বিহার টানে পাগলা হয়ে গেছে। চল।
বাংলা বিহার উড়িষ্যার নবাব। হা হা। ওই মাই, ওই মাই,
আপু তোর না বুড়া বটটা ডাকাছে।
বুড়াটা না?
হ্যাঁ
চল তো আজকে মুই শিখাম।
চ।
আমাক ডাকালেন নাকি?
তোকে ডাকানু মাই।
ও
কোনে গেছিল?
স্কুল গেছিল।
স্কুল গেছিল?
হ্যাঁ।
এগিনা কে হয়?
ইয়ে আমার ভাই।
এগিনা তোর ভাই হয়?
হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর হয়েছি তো মাই। ওরে বাচ্চা, একদম ডকডক করছি। হ্যাঁ, বিয়া শাদি করিব নি?
হ্যাঁ, বাড়ির দেখেছে তো,
তোর আব্বা আম্মা বিয়া দিবা তানে রাজি হয়ে গেছে নাকি?
দেখেছে তো আব্বা মা।
ওকে বাহ, মাই মোক কেমন লাগাছে তোর কয়েকদিন
হ্যাঁ, সুন্দর আছেন, হ্যান্ডসাম, নায়ক লায়ক লাগেছে তোমার হ্যাঁ।
নাকি? মাই মোক যদি তুই
আচ্ছা চাচা থাকেন তাহলে।
চাচা,
হ্যাঁ, তোমার মোর বাবার বন্ধু না হয়?
তোর কোন বাবার বন্ধু মুই?
মুই রহিমের বেটি।
পুপাড়া রহিমের বেটি?
হ্যাঁ, তোমরা মোর বাবার বন্ধু না হয়?
বাচ্চা কেন বাপু?
কিছু কইলেন চাচা?
না মাই তুই যা।
আরে।
আরে বাদশা, হ্যাঁ আদাব আদাব।
বাদাব দাদা।
কেমন আছি বাদশা?
ভালো আছো?
আর কোনটে যাচ্ছিল?
কোনটা যাসু মানে?
হ্যাঁ
মুই তোমাক খুঁজে খুঁজে এটে আসিনু।
মোর হেঁটে আসিল।
তুই কিতে?
হ্যাঁ কি ব্যাপারে?
কি ব্যাপার মানে? মোর একটা ব্যবস্থা করিবেন নি দাদা।
আরে ভাই চেষ্টা তো আর কম করনো নাই, কত ঝাড়ফুঁক করনু তোর নগদে উঠবা পারনো নাই, মুইও করনু তোর ঘটকও করিল। তুই আর মরিটে আসিস না ভাই, যদি খোঁজ খবর পাও তোর সঙ্গে মুই নিজে যোগাযোগ করিম।
মুই চিন্তা করছু তোমরা যদি একটা খালি জোর জোর দেনে, খালি যদি একটা ব্যবস্থা নেন তাইলে মোর গতি হয়ে যায়।
তুই আর মরিটে আসিস না ভাই, যদি খোঁজ খবর পাও তোর সঙ্গে মুই নিজে যোগাযোগ করিম। কি করিম আমরা কয়েক এলাকার লোকজন খারাপ কহছে, তুই মোরও মান সম্মান ডুবালো, ঘটকেরও মান সম্মান ডুবালো, তোর বিয়া হয় না, তোকে লোক পছন্দ করে না, কি করার আছে আমার কয়েকদিকে?
দাদা মোর ঠেনে একটা বুদ্ধি আছে।
হ্যাঁ কি কি বুদ্ধি রে ফের তোর?
বুদ্ধিটা আছে কি, কোনো একটা ভালো বেটি ছোঁয়া দেখে এনে ওর ঘরত মুখ তোমরা ঢুকাই দিবেন, ঢুকাই দিনে দুয়ার কান লাগাই দিনে চিল্লাবেন।
আমরা লাগাই দিব দুয়ার কান, আর চেঁচামো আমরা, এই গাঁঠিয়া ফুটাই দিবে, গাঁঠিয়া ফুটাই দিবে।
হ্যাঁ তাহলে বিয়া হয়ে গেল। কিসের কাজ?
আইন জানিস এলা?
যদি দুইটা মাইরটা দে, দুইটা মাইর খানু, বিয়া খান তো হবে।
হ্যাঁ বিয়া হবে নাই, একেবারে 14 শিখের ভাত।
হইল ব্যাপার না হয়।
তুই ভাই এলা যা। আচ্ছা তারপর তুই দেখো মুই ঘটকের সঙ্গে গল্প করো যদি কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুই আর আসিস না ভাই, মান সম্মান চলে যাচ্ছে। তুই আমরা যদি খোঁজ পাই তোর বাড়ি নিজে যাবো, নিজে যায় তোর খবর দিব, তারপর ব্যবস্থা একটা উঠবে। তুই আর আসিস না, মান সম্মান ভাই চলে যাচ্ছে, তুই এলা যা, তুই এলা।
তো মুই চলে আসো দাদা, মোর বিষয়টা একটু মাথা রাখেন।
আচ্ছা যা, আচ্ছা বিষয়টা মাথাতে আছে, তুই এলা যা যা।
আচ্ছা গেনু আদাব।
শুন, তুই কিন্তু এলা ঝামলা যাবা চাও না, জরবা চাও না, কথা বুঝতে পারছি? কবিরাজ কইছে বলেই কিন্তু তুমি যাত্রা খেলবা পারু না, এলা ঝামলাত কিন্তু তুমি জরবা চাও না ভাই, একটু মাপ চাস।
এই বাচ্চা শুট করে ঘরটার ভিতর ঢুকিব, ঢুকে মেয়েটার সঙ্গে থাকিব, আমরা বাহারত দুই ঘটক সহ বাহারত থাকিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যখন তুই সিগন্যাল দিব সেলা আমরা চিল্লায় উঠিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুয়ার কান লাগাইতে চিল্লা উঠে।
হ্যাঁ হ্যাঁ দুয়ার খান লাগাতে আমরা চিল্লায় উঠিব।
হ্যাঁ মুই কি করছো চাচা, মোর সাথে ফের ঢুকা দেয় না পালাম না।
হ্যাঁ বুঝছি? না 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 পালামো কেনে, এ ঘটক আমার পর বিশ্বাস তুই, আমার পর বিশ্বাস তুই,
করো আছি। আরে আমি ঘটক,
ঠিক আছে,
বুঝছি?
তুই তো ঘটক রে,
হ্যাঁ তাহলে
হ্যাঁ তোর
তুই কেন এমন করছিস? এই কবিরাজ কইছে ভুলেই কইছে।
যদি তাও একটা গতি হয় ও।
তোমরা এটা থাকো, মুই খালি ইউজ করে ঢুকু, মুই সিগন্যাল দিম, তোমরা দুয়ারখান আটকা যান চিল্লাবে।
হ্যাঁ যা যা, হ্যাঁ চিল্লা দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যা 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 যা।
তুই খায় মানুষ তুই মাইয়াটার ঘর কি করছিস?
মোর মাইয়াটার সাথে সম্পর্ক অনেক দিন থেকে।
অনেকদিন ধরে সম্পর্ক মাইয়াটার সাথে? বেটা আবার চিল্লালে বেটা লোকজন আসি বেলায়।
না ভাই, তুই চিল্লাই না ভাই, চিল্লাই না, মাপ চাইছি ভাই, মুই মাপ চাইছি, চিল্লাই না।
এ বাচ্চা চলে আসলো, কি হয়েছে?
মুই ঘরটার ভিতর গেছু না, ঘরটার ভিতর দেখালে মুই বচ্চু খাই ওটা ইয়া করছু, যা দেখেছি ওটা একটা চেঙ্গেরা।
হ্যাঁ, এই
আর মাইয়াটার সাথে বলে অনেকদিন ধরে সম্পর্ক।
এই
তাহলে কোন মাইয়া চয়েস করছিল তুই রে, যে যেটা মাইয়ার ফের আগের থেকে সম্পর্ক ওইটার ভিতর ঢুকিল? ছি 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 ছি।
আর জায়গা পালনি, আর জায়গা পালনি। এই কবিরাজ চল, যা যা, হবে নি তো, চল।
হ্যাঁ, তোর দ্বারা কোনো কিছু হবে নি, হবে নি, যা ডুবে মর।
হ্যাঁ।
ভাইয়া, এখানে হচ্ছে বাদশাদের বাসা কোনটা?
বাসাদের বাসা যাবেন? আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে বাসার বাড়িতে হাজির হয়েছি। আমি জীবন্ত লাইভ থেকে জীবন্ত ইব্রাহিম বলছি। এই যে আপনারা দেখতেছেন আমাদের বাসার বাড়িতে একজন মেয়ে আসছে।
আপু আপু দাঁড়ান দাঁড়ান আপু, কোথায় যাচ্ছেন আপনি বলেন?
জি ভাই, আমি তো বাদশার বাড়িতে যাচ্ছি। বাদশা আমার সাথে 4 বছর ধরে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল এবং কি আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখন আর বিয়ে করতে সে রাজি হচ্ছে না, যার জন্য আমি এখন এখানে আসছি, একবারই চলে আসছি। আপনার ছেলের সাথে তো আমার 4 বছর প্রেমের সম্পর্ক ছিল, সে আমাকে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছে, কিন্তু এখন আর বিয়ে করতে চাচ্ছে না, যার জন্য আমি এখানে এসেছি।
বাদশা প্রেম করছে?
জি জি বাদশা।
কি কছিস ভাই এলা কথা?
জি।
ও বিহা দিব আমরা। কি কছিস?
কি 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 হয়েছে এটি? কি হয়েছে? হ্যাঁ,
এই যে
দেখেন দিবা কবিরাজ বাবু, এইটা মাইয়া কছে বাদশা বলে এর সাথে প্রেম করছে।
বাদশা বলে এর সঙ্গে 4 বছর ধরে প্রেম করেছে বাদশা।
হ্যাঁ,
রিলেশনে আছে, সে আমাকে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল,
বা ফেসবুকে প্রেম,
হ্যাঁ,
এখন সে বিয়ে করতে চাচ্ছে না, যার জন্য আমি এখানে আমরণ অনশন করার জন্য এখানে এসেছি। আমি ব্যাগপত্র নিয়ে চলে এসেছি।
ফেসবুকে প্রেম করছি মাই তুই?
গাইস আপনারা দেখলেন ফেসবুকে কিন্তু পরিচয় বাদশার সাথে।
হ্যাঁ,
আজকে বাদশাকে দেখার জন্য কিন্তু এখানে এসেছেন এই ভদ্র মেয়ে, এবং বাদশাকে না পাইলে উনি আমরণ অনশন করতেছেন। এই দেখুন, আপনারা লাইনে থাকুন, আরো আপডেট পাবেন, লাইনে থাকুন।
আরে ঘটক, এই মেয়েটা বলে বাদশার সঙ্গে 4 বছর ধরে বলে প্রেম করছে।
হ্যাঁ
অনলাইনত বলে ফেসবুক আছে না, এই ফেসবুকত বলে প্রেম করছে, এলা চলে আসছে বাদশার বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ,
তোমরা এটা কি করছেন?
এটা কি হয়েছে রে?
আর তোমার যে একটা সুন্দর চিংড়ি আছে।
আমার বাড়ি?
হ্যাঁ, তোমার বেলা 4 বছর রিলেশন ছিল, তোমার বেলা বিয়া বেলা এসে তাতে চলো চলো চলো।
সুন্দরী চিংড়ি। মোর বিয়া?
হ্যাঁ।
চল চল চল।
এই যে মোর ছোয়া বাচ্চা।
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুই বেলে একসঙ্গে বলে 4 বছর ধরে প্রেম করছিস?
প্রেম করছি রে 4 বছর ধরে?
কি বলেন, উনি তো না।
হ্যাঁ,
এটা তো মোর ছোয়া বাদশা।
এটা যে বাচ্চা
তো না।
ও মাই, তুই যেটা কথা কহছি ওইটা হচ্ছে ওই উত্তরপাড়া দলিল, ওইটা হচ্ছে ওই উত্তরপাড়া দলিলের সব বাদশা।
ও উত্তরপাড়ার দলিলের ছ বাচ্চা, ওর তো দুটা বিয়া।
হ্যাঁ,
চাচা এ পাঁচটা ছোয়া।
তাই নাকি?
ও দলিলি ছোঁয়া নাকি রে?
কি বলেন, আমি তো একেবারে চলে এসেছি, তাহলে আমার এখন কি হবে?
আর কোনো সমস্যা নাই, ব্যবস্থা হবে, একটা
কোনো সমস্যা নাই,
হবে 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 হবে, ব্যবস্থা হবে।
ব্যবস্থা হবে, হবে
মোক এটা ব্যবস্থা করে দে আব্বা, আব্বা মোক এটা ব্যবস্থা করে দে।
এ বাবা, ওঠে ওঠে, শান্ত শান্ত। হ্যাঁ হবে হবে হবে, ওঠ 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 ওঠ
হবে হবে হবে
হবে হবে।
ওঠ।
ব্যবস্থা হবে।
ছেলে ভালো,
না না, ওনার সাথে তো আমার কোনোভাবে যায় না, কিভাবে সম্ভব?
আর যাবে, আসতো আসতো।
কোনো সমস্যা নাই। তুই যখন বাইরে থেকে চলে হচ্ছি কোনো সমস্যা নাই, বাড়িঘর ভালো, বাপ মা আছে, ছেলে ভালো, শিক্ষিত।
ভালো ছেলে ভালো।
আপনারা দেখেন ওনার সাথে আমার কিভাবে যায়।
আমি সত্যি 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 এই যে বানাইছে।
এতক্ষণ ধরে লাইভে ছিলাম, আপনারা দেখলেন আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু ওনাদের সংসারটা গুছিয়ে দেওয়া হলো। আমি জীবন্ত টিভি থেকে জীবন্ত ইব্রাহিম বলছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।